চলেছে। দেখো সেই দুধের যে গায়ে কাটা দেওয়ার মতো দৃশ্য, গায়ে কাটা দেওয়ার মতো দৃশ্য।
গিয়েছে, ওটা আজ করবি, করার পর বাবা আছে, মা আছে, আর একজনাও আসছে। ওই ছেলের আত্মা ওর মাথা পাতায় ঘুরে গেল।
দেখো ভর আসার আগের পর্ব দেখো, ভর আসার দৃশ্যটা দেখো, জাস্ট ভর আসার আগের দৃশ্য। এইখানে কিন্তু সেই জলের মানে মাটির তলা থেকে শিবলিঙ্গ উঠে গেছিল, তার আগে দেখো ভরের দৃশ্যটা দেখো তোমরা। পিছনে দেখে, হ্যাঁ ওইখানে আগে বসো না। দেখো নাম কীর্তন মানে গ্রামবাসীদের অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আছে এই জায়গায়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে কিন্তু পুজো দিচ্ছে। দেখো লীলা দেখো, ভগবানের লীলা দেখো। ভর আসার দৃশ্য দেখো বন্ধুরা, ভর আসার দৃশ্যটা দেখো জাস্ট, মানে গায়ে কাটা দেওয়ার মতো দৃশ্য, গায়ে কাটা দেওয়ার মতো দৃশ্য।
দেখো স্বয়ং কিন্তু মনসা ঠাকুরের মতো দেখো, দেখো স্বয়ং কিন্তু মনসার বর চলে এসেছে, মনসা ঠাকুর কিন্তু বর চলে এসেছে। দেখো সেই দুধের যে দুধ কলা যায় যে ইসে, সেটাই কিন্তু মুখে করে নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছে। দেখো দেখো ভগবানের লীলা।
কার বলবো, কান দিয়ে কানে শুনে নে, জানান দিয়ে দিয়েছি সেই শুনতে পাবি, সেই জানতে পারবি। আর বাদ বাকি ভক্ত সবাই যখন এই ভক্ত যখন বিশুদ্ধ যখন ছাড়াবে তখন সে বুঝতে পারবে।
পরেরটা
আজকে বুঝতে পারছিস? আজকে পঞ্চমী না,
এবার আস্তে আস্তে সব বুঝাই দেবো।
এসব বসো তো, বসলে দেখা যাবে। বসো তো সবাই, সবাই বসো, বসলে দেখা যাবে।
হ্যাঁ, সবাই বসা, সবাই তাহলে দেখতে পাবা।
সবাই বসো, বসো।
দাঁড়ায় থাকলে কেউ বলতে পারবে না কথা।
আরে তুমি বসো, তবে কান দিতে শোন, যে ভক্ত
গায়ে টাচ করে না, এটা কিরে বসে
বসো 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 এখানে বসো বসো বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, সবাই
আমায় জানান দিয়েছিলি, আরে সামনে গেলে জানানটা দিয়েছিলি যে ভক্ত, তাকে বলছি আমি, ওর স্বামী নিরুদ্ধ কোথায় চলে গেছে খুঁজে পাচ্ছে না।
এ বাবা।
তাই কান পেতে শোন, তো যখনই তার কানে চলে যায় যে আমার সন্ধান পেয়ে গেছে, এখানে আছি, তাই ও আজকেই সেখান থেকে রওনা দিয়ে বেশি দূরে যায়নি, কিন্তু ও চালাক আছে। কেন জানিস? ও জানে আমার আত্মীয় চারিদিকে সন্ধান পেয়ে যাবে, তাই ও ঠিক বলতে নেই তোদের নিচু জাতের ঘরে গিয়ে আশ্রয় নিয়েছে। মানে বুঝতে পারছিস? দাস, বুঝতে পারছিস? তা কিন্তু ও যেত না, ও বেশিরভাগ কাঁঠাল তলায় বসে থাকে না ভক্ত। উত্তর দিবি আমি যা বলছি না, সবাই জানবে তো মা সঠিক বলে ঠিক বলে মিথ্যে বলে, তাই না? ও কাঁঠাল তলায় চুপচাপ বসে থাকার কারণ কি জানিস? ও ছেলের আত্মা ওর মাথা পাতায় ঘুরে বেড়ায়। কেননা তোরা জানিস না সে আত্মহত্যা করেছে। তাই কাঁদবি না, কথাটা শোন আগে, কাঁদিস না। তার আত্মা ওর পেছন পেছন ঘুরে বেড়ায়। ও শুধু কাঁঠাল তলায় গিয়ে চুপচাপ এরাই করে বসে থাকে না ভক্ত, বল এরাই করে থাকে না, এই এভাবে থাকে। আর খেতে গিয়ে কি করে? খেতে গিয়ে চুপ করে এরাই করে থাকে তো, ব্যাস। তাই শোন, তোর বাড়ি একটু কথা কাটাকাটি হয়, কাজ করে না, তার জন্য তুই একটু কথা বলে ফেলেছিলি, তুই একটু রাগের মাথায় বলে ফেলেছিলি, তুমি কাজ করো না করো কেন তুমি রাগ দেখাও, কেন তুমি এমন করো, একটু খাওয়ার খোটাও দিয়ে ফেলেছিলি, ঠিক না? তুই খাওয়ার খোটা দিয়েছিস, যে অন্যের খোটা দেয় তুই জানিস না তার এইখানে ঘা লাগে, অন্তরে ঘা লেগেছে ওর। তাই সে দেখ, শোন, ক্ষমা তো চাইবি তুই, দাঁড়া তোকে এখনো বলতে দে আমায়, তুই ক্ষমা এখনই চাইবি আমার কাছে। ওর কিন্তু এই জায়গাটায় ঘা লেগেছে, খুব মানে আত্ম ঘা লেগেছে। মানে কি জানিস, যাই হোক না এখানে যদি অন্তরে ঘা লাগে না, খাওয়ার খোটা দিলে না, সে দেখবি বাড়ির থেকে চলে যাওয়ার জন্য উঠে পড়ে লাগে আর ভাবে আমি আর থাকবো না, চলে যাব। কিন্তু ও সত্যি তোর ছেলেকে সব থেকে বেশি ভালোবাসতো, তাই না? ছেলেকে বেশি ভালোবাসতো। তাই এক কাজ করবি, আজকেই কিন্তু এখান থেকে ফুল মৃত্তিকা আমার ভক্ত যেটা দেবে সেটা তুই ঠিক কাঁঠাল গাছের গোড়ায় যেখানে ঠিক বসে থাকে সেইখানে আজকে তুই সামান্য একটু লবণ নিবি, একটু সরষা নিবি, একটু জল নিবি, ওই তিনটে একসঙ্গে মেশাবি। আর যে ফুলটা দেবো ওটা নিয়ে গিয়ে তুই ওইখানে তুই স্বামীর নাম করবি, আর হচ্ছে এইখানে মাতার নামও করতে পারিস। এখানে বাবা আছে, মা আছে, আর একজনাও আসছে, সে হচ্ছে মা।
বলতো কে?
মা মা।
হ্যাঁ, রক্ষা মা, ও পেছনে আছে। তিনজনাই এখানে কিন্তু আস্তে আস্তে আসন পেছনে, দুজনা হয়ে গেছে আর একজন বাকি আছে, সেও আসবে। তাই তুই আজকে কি করবি, ওটা ঠিক সন্ধ্যের সময় যাতে কেউ না দেখে, বুঝতে পারছিস তো? ঠিক যে জায়গাটায় ও বসে থাকে, যেমন শোন, ও যেমন খাওয়ার কোটায় যেমন চলে গিয়েছে অভিমান করে, ওকে সেইভাবেই কিন্তু খেতে দিয়ে কিন্তু আবার আনতে হবে। বুঝতে পারছিস তো আমার কথা? ওইগুলো দিবি, আর ওর সাথে সামান্য একটুখানি মিষ্টি দিস, বুঝতে পেরেছিস? যেখানে ভালো মন্দ সেখানে খারাপও থাকে। তার কারণ তোর ছেলে মিষ্টি খেতে বেশি ভালোবাসতো, বল বাসতো না? ও বেশিরভাগ মিষ্টি জিনিস আনলে বাজার থেকে রসগোল্লা নিয়ে আসলে ওই বেশি খেত, বল সত্যি তো? বেশি খেত। তাই পারলে একটা রসগোল্লা দিলে বেশি ভালো হয়, আর নয় একটা বাতাসা। যে তোর মনে যেটা চাইবে সেটা দিবি। তার কারণ ওটা যে পেছনে ঘুরিয়ে নিয়ে গিয়েছে সে খাবে আর ওকে ফিরিয়ে নিয়ে আসবে। বুঝতে পারলি আমার কথা? আমি তো আসতে বলিনি।
মা, আমি যে খাওয়ার কথা সেদিনকে তো কি বলেছি মা, সেদিনকে তো ওই
রতন একটু বসো না।
তুই কি বলেছিস শুনবি?
কথা বলি না।
তুই বলেছিস, শোন তুই কি বলেছিস, আমার কথা শোন।
হ্যাঁ, আমি তো কিছুই বলিনি মা, কি জানি আর সব সময় পাগল করে দেয় যে মা।
তুই কি বলছিস শুনবি তো? তুই বলেছিস আমাদের ছেলেটা নেই, বৌমাটা হাতের কাজ করে, আমাদের এইভাবে চলে, আর তুই মাথা গরম করলে হয়? এই কথা বলেছিস তুই। হ্যাঁ তুই ওই কথা বলিস, কিন্তু সেদিনকে ওর খেতে বসে খুব ওর আত্মে লেগেছিল রে, তাই ও চলে গেছে। আর তার পেছনে বুঝতে পারছিস না, ওর আত্মাটা ঘুরে যাচ্ছে না, সুযোগের সৎ ব্যবহার করে না, ও তো খাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারছিস? তাই সেই সুযোগ ও বাবাকে নিয়ে চলে যায়, তুই থাকতে পারবে না। যেখানে গিয়েছে ওটা আজ করবি, করার পর দেখবি 7 দিনের মধ্যে দেখবি ও বাড়ি চলে আসবে। তার কারণ ও গিয়েছে ঠিকই, ওর মনটা টিকছে না, থাকতে পারছে না, ওর নাতি নাতনির জন্য মন ছুটে যাচ্ছে, বুঝতে পারছিস? আর তুই কাঁদছিস তো ও জানে, ও কেঁদে কেঁদে পাগল হয়ে গেল, বুঝতে পারছিস?
সামান দিয়েছো নাকি? না, শুনবা তো সামান দিয়েছো নাকি?
3 দিন করলে ভালো হয়, 3 দিন করবি তাহলে খুব ভালো হয়, বুঝতে পারিস না?
শুনবা তো যাও যে পাশে বসে দাও, শোভা নাই।
তাই 3 দিন করবি, বুঝতে পারছিস?
আর এটা তো ওই যে বিষ্ণু বিষ্ণু বিষ্ণুর ভাই, এটা ওনার মা।
আর আমি বললাম তাও বুঝতে পারলি না।
এটা
আমি তোকে বলেছি আমি এখান থেকে ফুল মৃত্তিকা দেব, আবারও শোন। আর তুই সরিষা নিবি, জল নিবি, একটু লবণ নিবি, নিয়ে সেটাকে ঠিক যেখানে বসতো, যেমন খেতে বসে আসন গেড়ে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ ওই লুঙ্গি পরে থাকবে না, মাথায় হাত দিয়ে দিবার হয়তো।
তুই কিন্তু ওঠা দিবি, ঠিক সেইখানটাই কিন্তু বসে দিবি। পারলে একটু ধূপ ধরাস, আরো ভালো হয়, বুঝতে পারছিস? প্রেতাত্মা মানে সেও একটা দেবতা, জানিস? প্রেতাত্মা মানে কি জানিস? যেখানে দেবতা থাকে সেখানে প্রেতাত্মাও থাকে। দেবতা কখনো একা থাকতে পারে না, ওদের নিয়েই থাকে, বুঝতে পারছিস তো? চিন্তা করিস না, দেখবি করিস না চিন্তা, এটা কর, এটা 3 দিন করবি পর পর, দেখবি ও চলে আসবে, থাকতে পারবে না, ওর খুব কষ্ট হচ্ছে, কিন্তু ওর কানে চলে যাচ্ছে যে ওর সবাই সন্ধান করছে, খুঁজে বেড়াচ্ছে, কিন্তু বাড়ি যখন আসবে ভুল করেও তোরা কিন্তু আর ভুল করিস না, যদি ভুল করিস তাহলে কিন্তু বিপদ ধরতে সময় লাগবে না।
হ্যাঁ মা, তুমি যা হয় করে ওকে নিয়ে এসে দাও।
যেখানটাই বসে থাকে আমি ইঙ্গিত দিচ্ছি, ও সেখানে কিন্তু ভুলটা করে ফেলবে। তাও বললাম, সেই জায়গাটাই ভুল করে ফেলবে। আমি আর বেশি কিছু খুলে বললাম না, বুঝে নিল।
ও মা, ওই গাছের গোড়াটা কি দেবো তাই?
আবারও বুঝতে পারিস না, তোকেও বলছি,
একজনে অতক্ষণ ধরে বললে, হ্যাঁ
যেখানে বসে থাকে আমাকে রাগাচ্ছিস কেন তুই? এখন কেন বুঝতে পারিস না?
বারবার জিজ্ঞাসা করো না।
আচ্ছা ঠিক আছে মা,
কেন বুঝতে পারিস না?
কলকাতা তলায় বসে থাকে সেটা মা, ওটা তো খুঁজে পাইনি আমরা।
আচ্ছা, আর এক ভক্ত, দাঁড়া বলতে দে, আর এক ভক্ত জানান দিয়েছিল, আর এক ভক্ত জানান দিয়েছিল,
মা আগের দিন বলেছিলে। বলো মা।
বলো মা।
তুই দিয়েছিস।